Guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে চড়ক পুজো, তাই আমরা যাচ্ছি কৃষ্ণনগরে চড়ক পুজো দেখতে। আর চলো আমরা তো দেখবোই, আর সাথে তোমাদেরকেও দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে।
তো এই যে আমরা চলে এসেছি হচ্ছে চড়কের মাঠে। আর এখানে কিন্তু আমরা এসেছিলাম 5:30টার দিকে, তো তখন ভালোই লোকজন ছিল। আর তখনই কেবলই শুরু হয়েছিল, আমরা একদম ঠিক টাইমেই গেছিলাম। আমরা যখন গেছি তখনই চড়ক ঘোরা শুরু হয়েছে। তারপরে একটা সাইডে আমরা দুজন দাঁড়িয়েছিলাম, এইদিকে চড়ক ঘুরছিল, ওগুলো দেখছিলাম। আর যেহেতু খুব গরম পড়ে গেছে, তাই কিন্তু এই দিকে লস্যি বিক্রি হচ্ছিলো, তাই একটু লস্যি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। আর এত লোকজন ছিল, তার জন্য আরও বেশি যেন গরম লাগছিলো।
আমাদের সকলের অভিভাবক উজ্জ্বল বিশ্বাস মহাশয় থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি কার্তিক ঘোষ মহাশয় থেকে শুরু করে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান আমাদের সকলের শ্রদ্ধেয় নরেশ দাস মহাশয় থেকে
অবস্থিত অগণিত মানুষ যারা এই আনন্দের ভাগ নিতে এসছে, আর যারা এই অনুষ্ঠানটাকে একটা মনোরম পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছেন, তাদেরকে কুর্নিশ জানাই, স্যালুট জানাই, তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এই ভাতজাংলা পঞ্চায়েতের মধ্যে যে এত বড় একটা অনুষ্ঠান হচ্ছে, এটা সত্যি গর্বের। এবং এখানে এমএলএ
ব্যক্তিবর্গ আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে প্রণাম, বয়স্কদের, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা। আজকে এখানে যে উৎসব হচ্ছে, সেই উৎসবের যে পরিচালন কমিটি, সেই পরিচালন কমিটির ডাকে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানকার যে মিলন মেলা, স্বাভাবিক কারণেই ভাতজাংলার বুকে আগে একটা চড়ক হতো, যেটা সব থেকে পুরনো চড়ক, সেটা হচ্ছে আমাদের সুভাষনগরের ঠিক রেল লাইনের ধারে হতো। পরবর্তীকালীন দেখা গেছে যে এই এলাকার মানুষ এই যে মার্কারির মাঠে এই চড়কের উদ্বোধন করে এবং চড়কটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে চড়কটা আজকে মার্কারি শুধু নয়, এই চড়ক পুজোটা এখন হয়ে গেছে একটা সার্বজনীন চড়ক পুজো। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে যে সমস্ত আমাদের এখানে যারা এই অত্যন্ত সংযমের সহিত এবং সেই মাঠের মধ্যেই তাদের থাকতে হয়েছে, তারা সেইভাবেই চলেছে এই একটি মাস। আগামীকাল হয়তো এখানকার মৎস্যমুখীর মধ্য দিয়ে তারা এই সংযমের জিনিসটাকে শেষ করবে। আজকে দিনটা পর্যন্ত তাদের কাছে অত্যন্ত কঠিন ভাবে তাদের চলতে হয়েছে। এই কঠিন সংযমের মধ্য দিয়ে থেকেছে বলেই আজকে দেখা যাচ্ছে যে দেখুন, আজকে এখানে 10 জন লোক আজকে এই চড়কটা ঘুরছে, পিঠে একটা বড়শি বিঁধিয়ে। আমরা দেখেছিলাম পঞ্জিকার মধ্য দিয়ে দেখা যাচ্ছে, পঞ্জিকায় এ ধরনের জিনিস দেখা যায়, কিন্তু আমরা বাস্তব চোখে আমরা আজকে সামনাসামনি দেখতে পাচ্ছি যে মানুষ কিভাবে সেই বড়শিতে বিঁধে নিয়ে ঘুরছে। সুতরাং আজকে অত্যন্ত কঠিন সংযমের মধ্য দিয়ে না থাকলে এই জায়গাটায়
সবাই মিলে নতুন বছরটাকে ভালো করে কাটাতে পারি এবং অপরকে কাটানোর সুবিধা সহযোগিতা করতে পারি। আজকে দেখুন, এই ভাতজাংলার মার্কারির মাঠে একটা নদিয়া জেলার মধ্যে এরকম ধরনের বড় চড়ক উৎসব আমার মনে হয় না কোথায় হয়। এর আগের বছরও চড়ক হয়েছিল, সেই বছর মহিলা কিন্তু দুজন মহিলা বড়শি নিয়েছিল, মহিলারা কিন্তু ঘুরেছিল চড়কে। তো এবারও হয়তো মহিলা আছে কেউ বড়শি নিয়ে ঘুরবে। আজকে দেখুন, সব থেকে ভাববার বিষয়।
বসে অত একটা বসে না, আমি এটা বললাম।
ব্যবস্থা করুন। বিপিন দাস, তোমাকে ভীষণ প্রয়োজন। বিপিন দাস, ভীষণ প্রয়োজন।
তারপরে আমরা একটু এই যে মেলায় ঘুরছিলাম, এখানে কত সুন্দর সুন্দর ফুল বিক্রি হচ্ছিল। এগুলো যে ঘরে সাজানোর ফুল।
যারা ভাবছেন তারা এখানে তারা ছুটে আসুন, সব মহেশের কাছে ঘুরে।
তারপর মেলা থেকে পুচকির জন্য একটা খেলনা কিনে আর একটা হচ্ছে ঘর সাজানো একটা লাইট কিনে তারপরে আমরা হচ্ছে গিয়ে বেরিয়ে গেছিলাম ওখান থেকে। তারপর বেরিয়ে আমরা একটা দোকানে গিয়ে খেয়েছিলাম এগরোল। আর হচ্ছে ভিডিওটা এটুকুনি থাকলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।